একজন ছেলের বাবা ওনার হালাল ব্যবসা আছে কিন্তু তিনি সুদ খান ওনার ছেলেকে যদি বিয়ে করান তাহলে উনি দেনমোহর বা অলিমা করবেন আর কি এখন ছেলের বউয়ের জন্য কি এটা হালাল হবে আর ছেলে যদি ইনকাম করে তারপরেও বাবার সাথে থাকে তাহলে তার জন্য কি এটি একবারে অনন্য উত্তম হবে নাকি হারাম হবে? আপনারা টাকা দিয়ে যদি ছেলে-ছেলের বউ খোঁজ বা উমরাতে যায় এটিকে হালাল হবে ওনার জন্য। বাট টাকা দিয়ে আমরা যাব শ্বশুর টাকা দিয়ে হালাল ব্যবসা করতে পাশাপাশি। আমার জন্য দোয়া করবেন চেক। হালাল তার ব্যবসা আছে? জি হালাল ব্যবসা আছে। তবে ব্যবসা আছে সুদও খাই। জি শুধু লসে খাবে আর বাকি হালাল গুলো ছেলে মেয়েরা খাবে জি আল্লাহ দান করুন প্রশ্ন করেছেন যে একজন ছেলে বিয়ে করেছে আর তার বাবা ছেলের বাবা কারবার করে আরেকটি একটি হালাল ব্যবস্থা রয়েছে এখন তার সংসারে সে আছে সেই টাকা দিয়ে অর্থাৎ সুদের টাকার সংমিশ্রণ যাতে এসে সেই টাকা দেশে বিয়ে শাদি করা তার অলিমা করা ইত্যাদি এগুলো করতে পারবে কিনা তার বাবা যদি দেয় স্বেচ্ছায় তাহলে আসল হচ্ছে যে সে হালালটা দিচ্ছে ভালো কাজে দিবে হালাল দিচ্ছে আর হারামটা নিজে খাবে যেহেতু আল্লাহ আল্লাহর ভয় কম রয়েছে অথবা নেই সুতরাং প্রয়োজন হলে নেবে আর যদি দেখে জানি যে স্বাবলম্বী আলহামদুলিল্লাহ আমি ছোট করি অলিমা করব কিন্তু আমার বাপের যে রুজিতে হারামের সংমিশ্রণ রয়েছে সুতরাং তার সহযোগিতা নেব না এটা বেশি ভালো ভালো তবে যদি পুরোপুরি তার কারবার তার হালাল ব্যবসা না থাকতো শুধুই কারবার শুধু শুধুই প্রতিষ্ঠানের সাথে জড়িত আর সমস্ত সুদি তার ইনকাম বা হারাম যে কোনো হারাম ইনকাম তাহলে বলতাম যে তার কোন রকম সহযোগিতা নেওয়া বা হারাম পয়সা দিয়ে এরকম সহযোগিতা নেওয়া যায় একমাত্র যারা সাবালোক হয়নি নাবালক নাবালকদের ভরণ পোষণ ফরজ রয়েছে বাবার উপর সুতরাং কোনখান থেকে সেটা নাবালক দেখবেন এই রকমই মেয়ে মেয়ে যতক্ষণ বিয়ে শাদী হয়নি বাবার উপর ফরজ রয়েছে স্বামী স্বামী সুদ খোদ স্বামীর রোজগার পুরোই হারাম এখন সে স্বামীর ঘরে আছে আর স্বামীর ওপর ভরণপোষণ ফরজ কোথা থেকে দিচ্ছে জবাব দিব রবের কাছে তার স্বামী সে তার ন্যায্য অধিকার সে ভরণপোষণ পোষণ নিতে যদিও সেই ব্যক্তি মনে রাখবেন যে এই হারাম খাওয়ার সাথে বেনামাজি হয় তাহলে তার সাথে সংসার করা যায় না বেনামাজি সুদ খাচ্ছে হারাম রোজগার করছে আর তার সাথে সংসার করে বলছেন আমার তো ন্যায্য অধিকার তার তার থেকে ভরণপোষণ নেওয়া না ঘটে যায় তারপরে এইরকম বলছেন যে এরকম বাবা যার হালাল হারামের সংমিশ্রণ হালাল ব্যবসা আছে আর শুধু কারবার আছে সে যদি হজমরা করার জন্য পয়সা দেয় তাহলে যায় তবে তাদের স্বর্ণাপন্ন হবেন না নিজেই চলার চেষ্টা করবেন আর জরুরি নাই যার নিজের পয়সা নেই তার হজমরা যার নিজের পয়সা নেই তার হজমরা নেই সুতরাং হারাম থেকে বেঁচে থাকবেন আর সরাসরি আপনার রোজগার যদি হারাম হয় তাহলে এসব হজমরা কবুল হবে না হজমরা কবুল হবে কেউ দিচ্ছে তখন দেখার বিষয় নেই আর জিজ্ঞাসা করার বিষয় নেই যে আপনি আমাকে আপনার ওই হালাল ব্যবসা থেকে দিলেন না আপনার সুদের ইনকাম থেকে দিলেন এইরকম জিজ্ঞাসার শরীয়তে কোনো ভিত্তি নেই সুতরাং এটি মারামারি এটাও করার প্রয়োজন নেই আল্লাহেবাজ